আসসালামু আলাইকুম প্রিয় বাইকার্স, বাইক বাজারে আপনাদের স্বাগতম। প্রিয় বাইকার্স, আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি ফ্ল্যামিঙ্গো চেইন লুব। এই ভিডিওতে আপনাদের এই চেইন লুবটি সম্পর্কে বলবো এবং এর ফিচার সমূহ বলবো। সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটি। প্রিয় বাইকার, ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিন। প্রিয় বাইকার, আসা যাক আমাদের প্রোডাক্ট নিয়ে, Flamingo chain lube. Chain lube হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি উপকরণ যা আপনার বাইকের চেইনকে নিরাপদ রাখে, সুরক্ষিত রাখে। চেইনের গুরুত্বটাকে বলতে হচ্ছে যে চেইন ইঞ্জিন থেকে যে শক্তি উৎসারিত হয় বা নিঃসরিত হয়, সেটা সেই শক্তি ব্যবহার করে আপনার বাইককে সচল করে সামনে এগিয়ে নিয়ে যায় চাকা ঘোরানোর মাধ্যমে। তো তাই আপনার ভালো বাইকের পারফরমেন্স ভালো পাওয়ার জন্য আপনাকে চেইনের যত্ন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এই চেইন লুপটি একই সাথে চেইন এবং স্প্রকেটের যত্ন নিবে। কিভাবে আপনাদের জানাচ্ছি। চেইন লুপটি মূলত হচ্ছে আপনার চেইনকে লুব্রিকেট করবে, পিচ্ছিল করবে। তার সুবিধা হিসাবে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে যে চেইনের ঘর্ষণ কমে যাবে, তাতে চেইনের ক্ষয় কমে যাবে, চেইনের ক্ষয় হবে না বা ক্ষয় কমে যাবে, ঘর্ষণ প্রতিরোধ করবে। আর হচ্ছে কোনো ময়লা আটকে যাওয়াকে প্রতিরোধ করবে। ময়লা আটকে গিয়ে ওই জায়গাগুলোকে ক্ষয় করে ফেলে, আপনার চেইনের আয়ুষ্কাল খুব দ্রুত শেষ করে দেয়। তো আপনার চেইনকে দীর্ঘস্থায়ী করার জন্য চেইনকে মেনটেন করাটা খুবই জরুরি। অল আপনার বড় খরচের হাত থেকে বাঁচার জন্য আপনাকে নিয়মিত আপনি চেইনকে সুরক্ষিত রাখুন এবং চেইনের যত্ন নিন এবং স্প্রকেটের যত্ন নিন। চেইন যদি নষ্ট হয়ে যায় সাথে আপনার স্প্রকেটও নষ্ট হয়ে যাবে, কারণ চেইন যখন ক্ষয় হবে ওই ক্ষয় অংশগুলো যখন স্প্রকেটের সংস্পর্শে যাবে স্প্রকেট পর্যন্ত নষ্ট হয়ে যাবে। তাই চেইন এবং স্প্রকেটকে ভালো রাখার জন্য আপনার চেইনকে মেনটেন করাটা খুবই গুরুত্বপূর্ণ। এই চেইন লুব ফ্ল্যামিঙ্গো ব্র্যান্ডের খুব খুব প্রসিদ্ধ একটি ব্র্যান্ড, খুব ফেমাস একটি ব্র্যান্ড, সবাই এই ফ্ল্যামিঙ্গোকে চিনে থাকেন। তো এর কোয়ালিটি সুবিদিত, খুব ভালো কোয়ালিটি। আপনি এখনই আমাদের কাছ থেকে অর্ডার করুন, খুব সাশ্রয়ী দামে আপনি আমাদের কাছ থেকে এই ফ্ল্যামিঙ্গো চেইন লুপটি পাবেন। আমরা সারা দেশে হোম ডেলিভারি করছি। অর্ডার করতে পারেন বাইক বাজার থেকে, বাইক বাজার অ্যাপের মাধ্যমে, ওয়েবসাইটের মাধ্যমে অথবা ফোন কল করে। ফোন নাম্বার, ওয়েবসাইটের লিঙ্ক এবং অ্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা দিয়ে রেখেছি। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন। বাইক বাজার হচ্ছে বাইকারদের প্ল্যাটফর্ম। বাইক বিক্রির অ্যাড দিতে পারেন বাইক বাজারে। বাইক যে কোনো ব্র্যান্ড এবং মডেলের বাইকের প্রাইস ও স্পেসিফিকেশন জানবেন বাইক বাজার থেকে। বাইক বাজারে আপনি কিনতে পারবেন helmet, engine oil, bike spare parts, bike accessories, sticker, এরকম আরো অনেক কিছুই। তো প্রিয় বাইকার, বাইকের যে কোনো আনুষঙ্গিক জিনিস কেনার জন্য বাইক বাজারের সাথে থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।